এটা ভেটকি টিক্কি নাম দেওয়া হয়েছে।
তো এই একটা বড় সাইজের মাটনের পিস, তার সাথে এই আরেকটা সাইজ।
এই থালিতে কিন্তু শুধু চিকেন না, মাটনও থাকছে, ভেটকিও থাকছে এবং প্রনও থাকছে। এরকম এরকম কিন্তু চিংড়ি মাছ, লটস অফ চিংড়ি মাছ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। সো এপ্রিল মাস কিন্তু পড়ে গিয়েছে, আর কদিন বাদেই হচ্ছে কিন্তু আমাদের বাঙালির নববর্ষ মানে পয়লা বৈশাখ। আর নববর্ষ পয়লা বৈশাখ উপলক্ষে তোমাদের বাঙালি থালি বা কিছু বাঙালি আইটেম দেখাবো না তা কি কখনো হয়?
তো আজকে আমরা নববর্ষ স্পেশাল একটা জায়গার খোঁজ নিয়ে চলে এসেছি, যে থালিতে তোমরা পেয়ে যাবে নববর্ষের জন্য চিকেন, মটন, ভেটকি আর চিংড়ি। তো আরও অনেক কিছু আছে এই থালিতে। তো কোথায় এই থালি আর এই প্রাইস কতটাই রিজনেবল, সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমরা জেনে যাবে।
তো চলো তাহলে আজকে ভিডিওটাকে এখানেই শুরু করে দিচ্ছি এবং নববর্ষ স্পেশাল কিন্তু আরও দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে আগামী দিনে, তার জন্য কি করতে হবে?
ভিডিওটাকে লাইক করতে হবে আর চ্যানেলে সাবস্ক্রাইব করো, নতুন নতুন খোঁজ আছে, তো ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর বাই the way, যারা ভিডিওটা প্রথমবার দেখছো তবে আমাদেরকে চেনো না, I am Biswajit,
I'm Sonali and you are watching The Bong Crunchy.
the Bong Crunchy.
So let's get started.
Alright, তো আজকের ডেস্টিনেশনে কিন্তু আমরা চলে এসেছি, আর আজকের ডেস্টিনেশন হচ্ছে কিন্তু আমাদের ব্রিউইং বিনস এই ক্যাফে দেখতে পাচ্ছ, যেটা রয়েছে কিন্তু এই কারিমসের একদম ওপরে। আর এই অ্যাড্রেসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোথায়। এই যে মোড়টা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু চিনার পার্ক মোড়। হ্যাঁ, চিনার পার্ক যে চারমাথা ক্রসিং, সেই ক্রসিং ওপারে হচ্ছে কিন্তু সিমলা বিরিয়ানি। আর যেই রাস্তাটা কিন্তু যাচ্ছে সোজা এয়ারপোর্ট এক নম্বরের দিকে, চিনার পার্ক থেকে জাস্ট দু পা হাঁটলেই কিন্তু তোমরা পাবে এদিকে হচ্ছে কারিমস। কারিমসের একদম ওপরেই কিন্তু রয়েছে এই ব্রিউইং বিনস। ওকে,
তো ভেতরে আমরা চলে এসেছি আর তোমরা এই জায়গাটা দেখে নিয়েছো, বেশ অসাধারণ আর প্রচুর সিটিং ক্যাপাসিটি আছে। আর এখানে এই ওয়ালসগুলো পিক্সের জন্য কিন্তু সেরা। এছাড়া এদিকেও একটা পোর্শন আছে বসার, এখানে প্রচুর বসার জায়গা আছে, যেটা আমার বেশ ভালো লাগলো। আর তোমরা বাইরে কিন্তু সন্ধ্যের সময় ভিউ দেখতে দেখতে এখানে কিন্তু দু সাইডেই জায়গা আছে। তো চলো, জায়গাটা আমার বেশ অসাধারণ লাগলো, এবার বসে খাবার নিয়ে ব্যাক করছি। তো এসেই এখানকার ফার্স্ট আইটেম নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে এখানে মকটেল সার্ভ করেছে, আর এটা দুজনের জন্য, তাই এখানে দুটো সার্ভ করা হয়েছে। আর এখানে দিয়েছে হচ্ছে আম পান্না, তো এটা পুরো ভর্তি ছিল। আর রিফ্রেশমেন্টের জন্য কিন্তু এসে এটা ফার্স্ট ট্রাই করলে কিন্তু তোমাদের সেরা লাগবে। আর গরমে অলরেডি পড়ে গেছে বলা যায়।
ওয়েল ব্যালেন্স, সুগার একদমই নেই, ওয়েল ব্যালেন্স আছে। আর আমপান্নার ফ্লেভার যেরকম হয় সেরকমই রিফ্রেশমেন্টের জন্য এসে কিন্তু এটা তোমাদের খুব ভালো লাগবে।
তো থালি তো আমাদের কাছে চলে এসেছে, তোমরা দেখলে। তো থালিতে ফার্স্ট আইটেম মকটেল ছিল, যেটা ম্যাডাম ট্রাই করে তোমাদেরকে বললো। এবং সেকেন্ড আইটেম যেটা আমাদের এখানে চলে এসেছে সেটা হচ্ছে এটা ভেটকি টিক্কি নাম দেওয়া হয়েছে। তো বিশেষ করে আইটেমটা দেখো এরকম দেখতে, এক দুই তিন চার পিস তোমরা পাচ্ছ, সাথে কিন্তু এখানে স্যালাডে পেঁয়াজ রয়েছে আর এখানে কিন্তু গ্রিন চাটনি রয়েছে। তো চলো আমি ট্রাই করি, এক পিস নিয়ে ট্রাই করে দেখা যাক। তো সামনে আসতে বলবো একটুখানি, স্প্রিং অনিয়ন দেওয়া রয়েছে এবং এটা যদি দেখি এরকম বেশ কিন্তু একটা পাতলা এরকম করা। তো চলো এটা আমি গ্রিন চাটনি দিয়ে ট্রাই করে দেখি। ভেটকি যে ইউজ করেছে একদম ভেটকি কিন্তু স্ম্যাশ করে দেওয়া রয়েছে, মানে ভেটকি মাছটাকে। আর খেতে বেশ ভালো লাগছে, কারণ ভেটকি মাছের একটা আলাদা টেস্ট আছে, তোমরা সবাই জানো এটার জন্য। আর স্মেলটাও কিন্তু দারুণ আসছে। এটা এই ওপরের পার্টটা দেখতে পাচ্ছ না, যে ওপরের পার্টটা এটা কিন্তু একটুখানি হার্ড রয়েছে, কারণ টিক্কি মানেই জানো তোমরা তাওয়ার মধ্যে করা হয়, তো সেই জন্য ওপরটা একটু হালকা ফ্রাই ফ্রাই ব্যাপার রয়েছে, বাট ভেতরটা কিন্তু সফট রয়েছে। আর এই গ্রিন চাটনিটা দিয়ে এটা কিন্তু খেতে হেভি লাগছে। এটা নতুনত্ব আইটেম রয়েছে, চট করে কিন্তু তোমরা সব জায়গাটা পাবে না, এই থালির মধ্যে ইন্ট্রোডিউস করা রয়েছে। আমার তো এটা বেশ ভালো লেগেছে, তোমরা ট্রাই করো, তোমাদের বেশ ভালো লাগবে।
তো এখানকার পরের আইটেম হচ্ছে মাটন স্টু। তো এটা এইভাবে সার্ভ করা হয়েছে। তো এখানে ক পিস আছে তোমাদের আগে দেখাচ্ছি। তো এই একটা বড় সাইজের মাটনের পিস, তার সাথে এই আরেকটা সাইজ, আর এটা I hope so এর সাথে ভেঙে গেছে। তো যা দেখতে পাচ্ছি এখানে লেমন লিভস রয়েছে, এই যে লেমন স্লাইস এখানে দেখলাম আমি, বেশ লুকোচুরি খেলছে আমার সাথে। তো বেশ এটা স্টু এর মতোই লাগছে, মাটন স্টু যেরকম হয় গাজর বাজর দিয়ে যেরকম আমরা বাড়িতে করি। তো টেস্ট করে দেখি এটা কেমন। একটু ঠান্ডা হয়ে গেছে, গরম হলে বেশ ভালো হতো, তোমরা জানো আমরা ঠান্ডাই খাই, বাট ঠিকঠাকই আছে। আর যেহেতু লেমন লিভস দিয়েছে, আর স্লাইট একটা লেমনের ফ্লেভার, আর স্টুয়ের যেরকম হয় সেরকমই বেশ ভালো লাগছে। এটা কিন্তু গরম গরম তোমরা এসে ট্রাই করবে, তোমাদের কিন্তু ভালো লাগবে। তো এখানে কিন্তু ভেজিটেবলসও আছে, গাজর আছে, স্প্রিং অনিয়ন আছে, মাটন যা দেখছি এরকম সাইজের, তো এখানে ঠিকই আছে। বাট আমি মনে করছি এটা যদি দুজনের যেহেতু দুটো সার্ভ হতো তাহলে বেটার হবে না, বাট ওভারঅল টেস্ট ওয়াইজ কিন্তু আমার বেশ ভালো লাগলো।
এখানে কিন্তু দেখো এই যে মাটন স্টু যে আইটেমটা, একটা হেলদি আইটেম কিন্তু এখানে দেওয়া হয়েছে সিরিয়াসলি। আর মাটনগুলো কিন্তু লিটারেলি ভালো, কিন্তু সফট রয়েছে, সিরিয়াসলি খেতে ভালো লাগছে। আমার তো বেশ ভালো লেগেছে, কারণ মাটনের ফ্লেভারটা আছে, তার সাথে সাথে কিন্তু যে লেমনটা দিয়েছে সেই লেমনের ফ্লেভারও কিন্তু হালকা হালকা তোমরা পাবে, দারুণ লাগবে। তো যেমনটা শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে এই থালিতে কিন্তু শুধু চিকেন না, মাটনও থাকছে, ভেটকিও থাকছে এবং প্রনও থাকছে। তো এতক্ষণ তো তোমাদেরকে দেখালাম স্টুটা, আমার বেশ ভালো লেগেছে, আগেই তোমাদের বললাম। তো এবার চলে আসলাম মেন কোর্সে। মেন কোর্সে কী কী থাকছে তোমাদের দেখিয়ে দিই। তো চলে আসো সামনে।
মেন কোর্সে থাকছে কিন্তু এইরকম পোলাও, এটা হচ্ছে প্রন পোলাও, মানে চিংড়ি মাছের পোলাও। তো দেখো এরকম এরকম কিন্তু চিংড়ি মাছ, লটস অফ চিংড়ি মাছ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এবং রাইসের কোয়ান্টিটি এতটা রয়েছে। এবং এর সাথে কিন্তু থাকছে এখানে গন্ধরাজ চিকেন। তো এরকম সাইজের গন্ধরাজ চিকেন কিন্তু তোমরা পাচ্ছ। ওপরে দেখো লাইমের কিন্তু স্লাইস দেওয়া রয়েছে। আর চিকেনগুলো যদি বলি এরকম এরকম সাইজের চিকেন থাকবে, কপিস থাকবে, সেটা আমি তোমাদের পরে বলছি। এবং দেখতে কিন্তু বেশ টেম্পটিং লাগছে। এবং এ পাশে যেটা রয়েছে এটা হচ্ছে চিকেন ডাক বাংলো। দেখো ওপর থেকে এগ রয়েছে এবং দেখতে কিন্তু এই সাইড ডিশগুলো জাস্ট ওয়াও লাগছে, আমার তো দেখেই লোভ লাগছে। তোমাদের কীরকম লাগছে বলো? তো এরকম টাইপের এই তিনটে মেন কোর্স রয়েছে। তো সব ফার্স্টে আমি এখানে রাইসটা তোমাদের দেখাচ্ছি, মানে পোলাওটা, প্রন পোলাও রয়েছে। তো এখানে প্রন রয়েছে, সাথে কিন্তু ওখানে বাদামও দেখতে পাচ্ছি রয়েছে। তো চলো আমি একটু প্লেটে ঢেলে দিই, কোয়ান্টিটি কতটা আছে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আমি যদি প্লেটে ঢালি, দুজনের জন্য শেয়ারেবল, এটা শুরুতেই বললাম। তো আমি এতটা প্লেটে নিয়েছি, তারপরেও কিন্তু দেখো এতটা রয়েছে, মানে মোটামুটি যদি বলি রাইসটা একজনের জন্য কিন্তু সাফিসিয়েন্ট রয়েছে, বা তোমরা শেয়ার করো তো মোটামুটি হয়ে যাবে, সমস্ত কিছু নিয়ে পেট ফেট ভরে যাবে। বাট আমি প্লেটে এতটা নিয়েছি, তারপরেও কিন্তু এখানে এতটা রয়েছে বাটির মধ্যে। আর এর সাথে আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে এখানে গন্ধরাজ চিকেন। তো এখানে চিকেন কপিস থাকছে, তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে এক পিস, আর এরকম সাইডে থাকছে কিন্তু দু পিস, আর এরকম তিন পিস, মানে তিন পিস তোমরা কিন্তু বেশ বড় বড় সাইজের কিন্তু তোমরা এখানে চিকেন পাচ্ছ। আর সাথে ক্রিম ওপর থেকে দেওয়া রয়েছিল। সব ফার্স্টে আমি রাইসটা একটু ট্রাই করে দেখবো কীরকম লাগছে। হুম পোলাওটা না বেশ ভালো। পোলাওটা চিংড়ি মাছ, বাদাম ফাদাম একদম প্রত্যেকটা বাইটে তোমাদের বাদাম পড়বে, তার জন্য খেতে ভালো লাগবে। আর যে মিষ্টির ব্যালেন্সটা, মানে পোলাওতে যে মিষ্টি যে হয় সেটা কিন্তু ওয়েল ব্যালেন্স রয়েছে, খুব বেশি মিষ্টি নেই, আর একদম মিষ্টি নেইও বলা যায় না, স্লাইট মিষ্টি রয়েছে। মানে যারা সুগার পছন্দ করে বা যাদের, তাদের জন্য কিন্তু প্রেফার করবো এটা, কারণ তারা খেতে পারবে। এবং এই যে গ্রেভি আইটেমগুলো এর সাথে যাবে, আর বেশি মিষ্টি হয়ে গেলে কী হয়, গ্রেভি আইটেমগুলো যায় না। গন্ধরাজ চিকেনের সাথে গ্রেভিটা দিয়ে একটু ট্রাই করে দেখছি। গন্ধরাজ চিকেন দেখছো, এটা কিন্তু টেস্ট খুবই সুন্দর, কারণ এটার মধ্যে যে লাইম গন্ধরাজ ব্যাপারটা সেটা কিন্তু রয়েছে, হালকা হালকা পাবে, এবং লাইম যে দেওয়া রয়েছে তার কিন্তু একটা এসেন্স রয়েছে, ফ্লেভার তোমরা পাচ্ছ। আর খুব বেশি ঝাল নেই, একদম স্লাইট ঝাল রয়েছে, সবাই খেতে পারবে, অসুবিধা হবে না। আর এইটার মধ্যে না হালকা কিশমিশ, কাজু এগুলো সমস্ত কিছু রয়েছে। আর এরকম এরকম সাইজের কিন্তু চিংড়ি মাছ তোমরা ভর্তি পাবে, বোলটার মধ্যে একদম ভরে ভরে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছ গন্ধরাজ চিকেনের চিকেনটা আমি তোমাদের দেখাচ্ছি, সফটনেস এই দেখো, একদম আলাদা করে বলার কিছু নেই। চলো ট্রাই করি।
ভালোই সফটনেস দেখালাম, একদম সুন্দর কুক হয়েছে। এবং এই যে দেখো এখানে কিন্তু লেমন লিভ রয়েছে, দেখো পাতাও দেওয়া রয়েছে, আর লেমনের স্লাইস তো রয়েছেই। ওভারঅল গন্ধরাজ চিকেনটা কিন্তু আমার থেকে থামস আপ। এবার দেখাচ্ছি তোমাদের কাছে চিকেন ডাক bungalow. Just look at this the item, এতটা লোভনীয় লাগছে দেখতে। আর ওপর দিয়ে দেখো ক্রিম ফ্রিম দেওয়া রয়েছে। আর এখানে ক পিস চিকেন পাচ্ছ দেখিনি, এরকম এক পিস থাকছে, এরকম দু পিস থাকছে, আর এরকম এখানেও কিন্তু তিন পিস তোমরা চিকেন পাচ্ছ। আর সাথে তো ডিম রয়েছে, তোমরা জানো এখানে ডিম মাস্ট এই আইটেমটার মধ্যে। চলো আমি আরেকটা চিকেন নিয়ে নিলাম এবং এখান থেকে একটুখানি গ্রেভি আমি নিয়ে নিচ্ছি। চলো এই রাইসটার সাথে আমি এটা ট্রাই করে দেখছি। গন্ধরাজ চিকেনটা যেরকম টেস্ট, তার একদম অপোজিট টেস্ট হচ্ছে একদম চিকেন ডাক বাংলো। এটাও দারুণ খেতে। হ্যাঁ, এটা কিন্তু একদম ঝাল নেই এবং স্পাইসি একদম হালকা, ক্রিম আর দই সেই ব্যাপারটা একদম একদম ভালো রয়েছে। এবং এই যে গ্রেভি আইটেমটা তৈরি করেছে না, খুব সুন্দরভাবে কুক হয়েছে, খেতে ভালো লাগছে। এবং মেথি রয়েছে, হালকা হালকা ওপর থেকে মেথি দেওয়া রয়েছে, মেথির একটা টেস্ট পাবে। ওভারঅল এই রাইসটার সাথে দুটো আইটেমই বেশ সুন্দর যাচ্ছে, কারণ এই রাইসটাকে সেভাবেই তৈরি করা হয়েছে যাতে আইটেমগুলোর সাথে যায়, কারণ ব্যালেন্স একটা মিষ্টি রয়েছে রাইসটার মধ্যে। আর প্রন রয়েছে, প্রন একদম মুখের মধ্যে পড়ছে এভরি বাইটে, সাথে এরকম ডিম রয়েছে। চলো হুম এবার চিকেনটা দেখাবো তোমাদের। গ্রেভিটা যদি সরাই, চিকেনের সাইজগুলো বেশ বড় বড়। চলো এই হচ্ছে চিকেন, ট্রাই করে। হুম তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ আমি কিরকম আঙ্গুল চেটে খাচ্ছি, মানে বুঝতেই পারছো টেস্ট কেমন।
তো খাওয়া দাওয়া শেষ, আর শেষে যদি এইরকম একটা ডেজার্ট না আসে তাহলে ব্যাপারটা ইনকমপ্লিট থাকতো। তো এখানে যেটা দিয়েছে চকলেট আর ভ্যানিলা, দেখো বেশ সুন্দর করে সার্ভ করেছে। আর এটা ওয়ান টাইমই আছে, একজনের জন্য, দুজন শেয়ারেবল যেহেতু। চকলেট নিয়ে আর তার সাথে ভ্যানিলা আইসক্রিম নিয়ে এই গরমকালে শেষে ডেজার্ট নিয়ে কিছু বলার নেই, জাস্ট হুম অসাধারণ খেতে। এটা আমি পুরোটাই খাচ্ছি, কারণ তো জানি আমার ভালোই লাগে। তো ওভারঅল আমার বেশ ভালো লাগলো। আর প্রাইস কত সেটা জানতে হবে, তো সেটা বাইরে গিয়ে জানাচ্ছি।
তাহলে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে ব্রিউইং বিনস থেকে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন লাগলো? দেখো পয়লা বৈশাখের জন্য তো নতুন নতুন জিনিস আনবই, তো ফার্স্ট নিয়ে শুরুটা করলাম, এটা কিন্তু বেশ ভালো ছিল, যেখানে চিকেন, মটন, প্রন, ভেটকি সমস্ত কিছু তোমরা এক থালিতে পাচ্ছ। ওভারঅল টেস্ট কিন্তু ভালো ছিল। ম্যাডাম কেমন লেগেছে?
খুব ভালো লাগলো। তোমরা মকটেলস থেকে স্টার্টারও বলা যায়, মেন কোর্সও বলা যায়, আর ডেজার্টও, সমস্ত কিছু পাচ্ছ। আর সাথে তো ওইগুলো রয়েছেই, ননভেজ ভরপুর রয়েছে। তো সমস্ত কিছু দেখিয়েছি। এবার প্রাইস হচ্ছে এটার four nine nine, four nine nine, কোনো জিএসটি নেই, ফোর নাইন নাইন।
yes, হুম
আর শেয়ারেবল আছে। আর যেটা বলার আছে যে এখানে দুটো জিনিস আমরা যেটা মেনশন করেছি সেটা স্যার বলে দেবে কি কি মেনশন আছে।
আর সেটা হচ্ছে যেই স্যুপটা বোলের মধ্যে দেওয়া হচ্ছিল, তো আমি ওনাদেরকে বললাম যে যেহেতু স্যুপটা যদি দুটো করা যায় তাহলে খুব খুব ভালো হয়, তাহলে ওনারা বললেন সেটা পরে ইমপ্লিমেন্ট করবেন। আর আরেকটা জিনিস, রাইসের কোয়ালিটি তোমার কোয়ান্টিটি তোমাদেরকে দেখিয়েছি, কোয়ালিটি তো বেশ ভালো ছিল এবং হুম
কোয়ালিটি নিয়ে নো ডাউট, সবকটা আইটেম কিন্তু খুব ভালো ছিল, কোয়ালিটি নিয়ে নো ডাউট। হ্যাঁ, এবার কোয়ান্টিটিটা যেমন অনেকে দুপুরবেলায় লাঞ্চ করতে আসলে হয়তো দুজনের শেয়ারেবল, ওয়ান একজনের জন্য ঠিক আছে সাফিসিয়েন্ট, বাট দুজনের ক্ষেত্রে হয়তো তোমাদের আরেকটা নিতে হতে পারে, তার জন্য এক্সট্রা তোমাদের হান্ড্রেড রুপিস পে করতে হবে। এছাড়া আইসক্রিম যা যা আছে, আইসক্রিমও ওরা বলছে যে এটাও দুটো শেয়ার করে নেবে ওরা, যেহেতু একটাই ছিল। তো ওই চেঞ্জেসের পরে বাদ বাকি কিন্তু এটা পয়লা বৈশাখ হিসাবে কিন্তু এটা একটা সেরা ডিল
সেরা ডিল এবং জায়গাটাও ভালো, একটা ইনস্টাগ্রামেবল ক্যাফে রয়েছে, বুঝতেই পারছো। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু বেশ ভালো লেগেছে আমাদের, সুন্দর লেগেছে। তোমরা আসতে পারো। এটা কতদিন চলবে এবার হচ্ছে মেন কথা, এটা এই এপ্রিল মাস কিন্তু পুরোটা চলবে, মানে আজকে।
পুরোটা। মানে তোমরা এটা ভেবো না যে পয়লা বৈশাখই তোমরা মানে চোদ্দো পনেরো শুধু এইটুকুনি অ্যাভেল করবে, তা না, পুরো মাস জুড়ে। সেদিন না আসতে পারলে পুরো মাস জুড়েই অফারটা রয়েছে, তো ঝটপট চলে আসবে। যদি চাও একবার ফোন করে নিও, যাদের পুরো যারা গ্যাং আসবে প্ল্যান করছে একবার কল করে নিও, অ্যাভেলেবেল আছে পুরো মাস জুড়ে।
আর অ্যাড্রেস তোমাদেরকে বলে দিচ্ছি, Google map এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চেক করে নিও। এবং এখানকার ফোন নম্বর আমি দিয়ে দেবো, তোমরা ফোন করে চলে আসতে পারবে। কোনো প্রি বুক ট্রি বুকের ব্যাপার নেই, আসবে বলবে ফোর নাইনটি নাইনে কম্বো খাবো, তোমরা বসবে পেয়ে যাবে। ওকে, হ্যাঁ থালি খাবো।
থালি খাবো,
তো কেমন লাগলো আজকের ভিডিওটা এবং এই খোঁজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কি করবে,
লাইক করবে, প্রচুর প্রচুর শেয়ার করো। পয়লা বৈশাখ আসছে, নতুন ভিডিও দিয়ে দিয়েছি, আর প্লিজ তোমরা একটু লাইক করে দিও, তাহলে আমরা মোটিভেট হই,
আর সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে, তাহলে যখন যখন ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশন কি হবে।
সবার আগে পেয়ে যাবে।
তো চলো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে।
সুস্থ থাকবে, ভালো থাকবে, আর খুব মজায় থাকবে। টাটা।
চলো তাহলে বাই।